হ্যালো বন্ধুরা, Jhuni's life আর একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত জানাই। তো এই যে সকাল সকাল আজকে গুড মর্নিং জানাচ্ছি। তো আজকে একটু অনেকটা সকালেই উঠেছি। তো সকালবেলা একটু টুকিটাকি কাজ টাজ করে চলে আসলাম এই যে বাসি জামা কাপড় ছেড়ে ফুল তুলতে। তো এই যে ফুল তুলতে বেশ কিন্তু ভালোই লাগে। আর দেখো সকাল সকাল এত রোদ বেরিয়েছে না, পুরো এই গরমে মানে সেই হিমশিম খেয়ে যাচ্ছি। তো যাই হোক, আমাদের ফুল গাছগুলো তোমাদেরকে দেখানোই হয় না, কত কত ফুল ফোটে। তো ভোরবেলাতে সবাই তুলে নিয়ে যায়, তো যে কটা আর কি থাকে তাও অনেকই থাকে, তো সেই কটা দিয়ে আমি পুজো করে নিই। তো যাই হোক, সকালবেলা এইটা আমার প্রত্যেক দিনের ডিউটি আর কি। আর ভোরবেলা সবাই তুলে নিয়ে যায় যে কটা আর কি হাতে পায়। আর আমি ফুল তুলি তাও অনেক হয়েছে, চারটে গাছের ফুল, তাও আমি একে ওকে দিয়ে দিই, পাশের বাড়ি কাকিমাকে দিই, তারপরে মৌকে দিই, ও আমাকে দিয়ে যায়। আর সকালবেলা অনেক কাজকর্ম করে তারপরে কিন্তু ভিডিওতে এসেছি। এই যে আমাদের রান্নাঘরের পাপোশটা, এই তারপরে বাইরে যে থলেটা থাকে তো সেটা আর কি ভিজিয়ে নিলাম।
ভালো জিনিস।
আর আজকে এনেছে এই যে পরোটা, তো অনেক দিন পরে আবার পরোটা খাবো দোকানের। আমার এই তরকারিটা বিশাল লাগে, টেস্টি।
তরকারিতে
আমাকে দাও, এখন নিজে একটা নিজে নিয়ে নিচ্ছে। হ্যাঁ না না,
খাবা কিনা মনে করো বেঁচে কিনা
ছেঁড়া পরোটা
একটা ছেঁড়া পরোটা দোকান দিলেও হয়,
তুমি দিবা সকালবেলা।
নিজেরও খাওয়াবে। ফোনপে পরোটা আমি গুগল
এই বলছে তুমি রেস্টুরেন্ট করবা, এই তোমার দোকান, আবার বলছো হচ্ছে ছেঁড়া পরোটা।
ফোনপে করবো না, হয় গুগল পরোটা করবো না অ্যামাজন পরোটা করবো।
আর এখানে আমি আর অপু এই যে কথা বলছিলাম আর খাচ্ছিলাম, তো একটা কথা বলছিলাম, তো মা গিয়েছে তীর্থ করতে, তো আসলে পারে নতুন কাপড়, গামছা, মিষ্টি, তারপরে হচ্ছে এগুলো দিতে হয়, তারপরে পা ধুয়ে ঘরে তুলতে হয়। তো এটাই আর কি বলছিলাম ওকে।
আর এই যে সকালের খাওয়া দাওয়া করে এই মাত্র একটু বসলাম, তো পাঁচ মিনিট হলো। তো খাওয়া দাওয়ার পর হচ্ছে একটু না বসলে আমি আর অন্য কাজ করতে পারি না, তো মানে একটু কষ্ট হয় আর কি। তো যাই হোক, এই যে বসে রয়েছে, এখনও অনেক কাজ বাকি রয়েছে। তো দুটো ওর জামা দিলাম, আর দুটো অপুর জামা ভিজালাম, আমার একটা ওড়না, তারপরে ওই পাপোশগুলো দিলাম, তো ওইগুলো ধুতে হবে। আর মাছ এনেছে, তো মাছ ধুতে হবে। আমি বলেছি এক রকমেরই মাছ আনবা, রুই মাছ আনবা। তো আজকে আবার দুটো রুই মাছ এনেছে, অনেক মানে অনেক পিস রয়েছে, তো সেগুলো ধুতে হবে। আর এই যে বাজার রয়েছে, সেগুলো এখনও বের করা হয়নি, যখন সবজি কাটবো তখন আর কি বের করে কি যা যা আজকে রান্না করবো তো সেগুলো বের করে রাখবো, আর ফ্রিজে ভালো করে রেখে দেবো। দেখো ঘরের অবস্থা, আমরা মাত্র দুটো মানুষ, এত ধুলো হয়েছে কি বলবো। মানে প্রত্যেকদিন তো ঘর মুছতেই হচ্ছে, তা সকালের দিকে ঘর না মুছলে আর হাঁটা যায় না, পুরো বালিতে কিচকিচ কিচকিচ করে। এই যে মাছ এনেছে, তো এখানেই রেখে দিলাম। যা বিড়ালের উৎপাত, সেই রান্নাঘরে পর্যন্ত চলে যাচ্ছে। তো বললামই না দুটো মাছ এনেছে। এই যে দেখো, আর লেজাটা কত বড়, ওটা কাটতে হবে, ভীষণই বড় রয়েছে, কেটে কেটে দিয়েছে অবশ্য।
তো মাছগুলো ধুতে অনেকটা টাইম লেগে যাবে।
আর এখানে মাছের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। তো মাছের একটা লেলানি ভাব থাকে, তো এটাও কেটে যায়, তো সেই জন্য আমি এখানে মাছটাও বেছে ধুয়ে পরিষ্কার করে নেবো। আর আমি কিন্তু আজকে জানো তো তাড়াতাড়ি স্নান করিনি, কারণ হচ্ছে বলেছিলাম মাছ আনতে, ওই মাছের জল ছিটকে ছিটকে পড়ে, তারপরে আমার ভালো লাগে না, তারপরে স্নান না করলে একদমই ভালো লাগে না। তো যাই হোক, এই যে সকালবেলা বলেছিলাম না সব কাজ টাজ করে তারপরে ভিডিওতে এসেছিলাম, এই যে আজকে ব্ল্যাঙ্কেট কেচে দিয়েছে, তো এত ভারী আমি তো এক কোনাও আর কি চাগাতে পারিনি। দেখো এখনও জল ঝরছে, তাও দুই তিন ঘন্টা হয়ে গিয়েছে ছাদে নেড়ে মেলে দিয়েছি। আর অপু কেচে দিয়েছে, আমি তো কাচতেই পারবো না। যাই হোক, বাপরে বাপ এত ভারী, মানে ওর এক কোনা চাগানোর মতন আমার সামর্থ্য নেই। ও কেচে ওপরে আমরা দুজন মিলে ওপরে নিয়ে গেছি। তারপরে এই যে সব ছাদে গিয়েছিলাম, তো ছাদ থেকে এসে এখানে সবজি কাটতে লেগে পড়েছি। আর এখনও কিন্তু আমার রান্না হয়নি, তো সেই জন্য এই যে সবজি টবজি কেটে তারপরে রান্না টান্না করে একেবারে স্নান করে নেব। তারপরে এখানে একটু খিদে খিদে পেয়ে গিয়েছিলো, তো ঘরে ছিল তরমুজ আর ফ্রিজে রেখেছিলাম। আমার ফ্রিজে রেখে তরমুজটা খুবই ভালো লাগে খেতে, তো বের করে এই যে খাওয়া শুরু করে দিলাম। আর এখন যা গরম পড়েছে, ঠান্ডা ঠান্ডা বেশ ভালোই লাগছে। আর ওদিকে বসিয়ে দিয়েছি রান্না, তো রান্নার ফাঁকে ফাঁকে এই যে এই মিসকেটটা ভালো করে একটু পরিষ্কার করে নিচ্ছি, তো একটু ধুলো ধুলো হয়েছিল তো সেই কারণে। আর চৈত্র মাস যেহেতু, তো সেই জন্য একটু ঘর বাড়ি তো পরিষ্কার করতেই হয়। আর মেয়েদের কত কাজ বলো তো, ছেলেদের <laughs> শুধু অতটা বাড়ির হেডেক নিতে হয় না, এটার পর এটা রান্না বান্না যত ঝামেলা থাকে সব কিছু আর কি মেয়েদেরই করতে হয়। তো আমিও ভাবছি বাড়িতে বসেই রয়েছে, কি করব বলো তো, রান্নার ফাঁকে ফাঁকে এইগুলো গুছিয়ে নিচ্ছি। আর মাও বাড়িতে নেই তো সেই কারণে। তো যাই হোক, সব কাজ টাজ করে নিই। আর এখন হয়ে গিয়েছে সন্ধ্যা, আর আমাদের এদের ছোট্ট পাপাকে ফোন করেছি, দেখো ও ভিডিও কল করেছি, ও এদিক ওদিক তাকিয়েই রয়েছে, আমার দিকে তো একটু তাকাচ্ছে না, লাস্টে তাকিয়েছিল। ও তো আমাকে দেখলে সে ফোন ধরতে মানে ভালোবাসে, ফোন ধরে কেড়ে নেয়, এই হচ্ছিলো আর কি। তারপরে চা টা খাওয়া দাওয়ার পরে যে টিভি দেখতে দেখতে কচুর লতি কাটছি। বললাম না মেয়েদের আর রেস্ট নেই, ভেবেছিলাম একটু <laughs> বসবো, তো তারপরে মনে পড়ে গেল যে ফ্রিজে রাখা রয়েছে কচুর লতি, তো আগের দিন করেছিলাম কিছুটা আর কিছুটা রয়ে গিয়েছে, তো সেই জন্য এখন একটু টাইম পেলাম, এখনই কুটে নিলাম। এই যে ভালো করে বেছে নিয়ে তারপরে হচ্ছে আমি আবার ফ্রিজে রেখে দিয়েছিলাম, যেহেতু কালকে রান্না করব তো সেই কারণে। আগের দিনও এই কটা হয়েছে, আজকেও আবার এই কটা হয়েছে।
বসে পড়লাম, তোমাদের কিছু জিনিস দেখাবো। আগের দিন কৃষ্ণনগর গিয়েছিলাম, তো কি কি নেওয়া হয়েছে তো সেইগুলোই তোমাদেরকে দেখাবো। আর এগুলো ছিল দিদিদের বাড়ি, তো দিদি আজকেই দিয়ে গেল বিকালবেলা।
বলো বলো আবার।
প্রথমে আমাদের পুচকের জিনিস দেখাই। পুচকের জন্য দুটো গেঞ্জি নেওয়া হয়েছে, এখন যেহেতু গরম, তো এই যে আমার তো এই দুটো দেখে খুবই ভালো লেগে গিয়েছিল। আরও ছিল, মনে হচ্ছে কোনটা ছেড়ে কোনটা নেবো। বাচ্চাদের জিনিস এত সুন্দর লাগে না, কি বলবো। আমি তো শুধু বাচ্চাদের জিনিসই দেখে দেখে বেড়াচ্ছিলাম। খুব সুন্দর হয়েছে এই গেঞ্জিগুলো। আর আরেকটা নিয়েছি আমাদের পুচকুর জন্য, এইটা তো আমার খুব পছন্দ হয়েছে, খুব পছন্দ হয়েছে। এটা পুচকুকে দেখিয়েছি, ভিডিও কল করেছিল, মাকেও দেখিয়েছি। তো দেখো কত সুন্দর, আর কালারটা দেখো প্যান্টের। এই বেল্টগুলো খুলেও পরতে পারবে, আবার বেল্ট লাগিয়েও পরতে পারবে। এইটা তো আমার সব থেকে ভালো লেগেছে, সব থেকে। আর এই যে পিছনটা। আর আমাদের ওখানে পুজো, তো তখন ওকে পরাবো এই জামাটা। কি দারুণ লাগছে না, আমার তো খুবই ভালো লেগেছে, সবারই পছন্দ বাড়ির। আর মা গিয়েছে ঘুরতে, সবার জন্যই আর কি কেনাকাটা করেছে, আবার সবাইকেও আর কি দেয়া হবে, তো সেই জন্য এই দুই একটা দুই একটা নেওয়া হয়েছে। তারপরে এই যে ওপর জন্য প্যান্ট, এটা আর কি দেখাবো। আমি ভেবেছিলাম যে পছন্দ হবে না, তো সেই জন্য একটাই নিয়ে এসেছি। ও বলছে খুব সুন্দর হয়েছে, তো আবার নেওয়া যাবে। আমরা যাবো একদিন কৃষ্ণনগরে বাজার করতে। তারপরে এই যে আস্তে আস্তে দেখাই, আমি দুটো টপ নিয়েছি। তো নেবো না নেবো না, কি নিই কি নিই, তো এই টপগুলো নিলাম দুটো। তো কিসের জন্য নিলাম, কেন নিলাম, তো অবশ্য জানতে পারবে কেন টপ নিলাম। আর এই টপটা আমার খুব খুব ভালো লেগেছে। দেখো হাতাতে কি সুন্দর ফুল, ফুল ফুটেছে হাতায়। হ্যাঁ, আর এই টপটা আমার সব থেকে ভালো লেগেছে। এই যে দেখো হাতায় কত সুন্দর ফুল ফুটেছে। তো এই হাতাতে ছোট্ট ছোট্ট ফুল, ছোট আর কি ডিজাইনটা। আর এই পাশটাই দেখো কত সুন্দর, একটু বড়, এই কাজটা বেশি, পুরোটাই এই রকম ইউনিক একটা টপ। তো এটা ভালো লেগে গেল, এটাও নিয়ে নিলাম। তারপরে এই যে এই কালারটা এত সুন্দর লাগছিল, তো এটাও নিয়ে নিয়েছি। এগুলো সব দুশো টাকার মধ্যে, এক টাকা কম, দুশো টাকা এটা আর ওইটা। আর আমাদের পুচকু ড্রেসটা নিয়েছে পাঁচশো টাকা। আর আমি একটা কুর্তি নিয়েছি, তো এইগুলো নিয়েছি টেন্স থেকে, ওই যে ইজি বাজারে গিয়েছিলাম ওখান থেকে নিয়েছি। এই যে এই একটা কুর্তি, তো কেমন হয়েছে অবশ্যই বলবে। এটা পুরো সুতোর কাজ করা, এই যে নিচেও কিছু কিছু ছোট ছোট কাজ করা রয়েছে, আর গলাটাতেও খুব একটু বড়, কিছু দারুণ লাগছে। এই যে হাতাতেও কাজ করা রয়েছে, আর এই যে পিছন সাইডটাও একটু কলকা করা।
আর আমার সব থেকে টেন্সের কুর্তিগুলো খুব ভালো লাগে, ওখান থেকেই নেওয়া হয়। আর এই যে দুটো লেগিংস নিয়েছি। তো এই বাজার এখনো মা আনছে, ঘুরতে গিয়েছে, ওখানে সবার জন্য কিনেছে। আর হচ্ছে দিদিকে বলেছিলাম যে মাহির জন্য তুমি যে জামা নিচ্ছ সেগুলোর টাকা আমি দিয়ে দেবো, বললো না থাক পরে কিনে দিবা। তো দিদিদের বাড়ি যেহেতু ছিল আমাকে আবার টাকা ফেরত দিয়ে দিয়েছে, এই হয়েছে। তো বললামই তো মা সবার জন্য নিয়ে আসছে, আরও অনেক বাজার হবে এখনও। আর এই যে একটা লাঞ্চ বক্স নেওয়া হয়েছে, তো এটাও বেশ খুব সুন্দর। এটা কি করে খুলবো আমি একা একা? আর এটা নিয়েছে নিরানব্বই টাকা, এক টাকা কম একশো টাকা।
লাগলো অবশ্যই কিন্তু বলবে। আর আমার তো সব থেকে ভালো লেগেছে আমাদের কুচকুচ জামাটা, এই যে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু বলবে। তো এই জামাটা মনেই হচ্ছে না যে পাঁচশো টাকা নিয়েছে। হ্যাঁ, আমাদের ওখানে ট্রেন্ডসে দেখেছিলাম এইরকম তো ছিলই না, গেঞ্জি ধরনের ছিল, তাই সাতশো টাকার কমে ছিলই না, সব উপরে। তো যাই হোক, আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। দেখা হচ্ছে ভালো একটা নতুন ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তো আজকের মতন tata, bye bye, good night.